একবারে বেশ জব্দ হয়ে গেছি। তখন আমি আমার ভাইয়ের লগে যোগাযোগ করছি। আমার ভাই আমার একটা Jori দিছে, অথচ কিছু মানে মেডিসিন বানাইয়া দিছেন খাওয়ার লাগিয়া, ওটা খাইয়া আমি বেশ আরাম পাইছি। বেশ আরাম পাইছি বলতে বেশ আরাম পাইছি, যেটা মেঘর গুড়ের সময় মেঘর গুড় আসমানও করলে আমি দুনিয়ায় মানে ঠাই পাই না ওলা অবস্থা। তে যাই হোক, আমার বাইর উচিলা আল্লাহ আমার এইটা থাকি মাফ দিছেন। আর আপনারাও আমার মতো বিপদী যারা আছেন আমার বাইর লগে যোগাযোগ করবা আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবা।
এই মুহূর্তে আপনার সামনে আমি লইয়া আইমু এমন একটা ভিডিও। ভিডিওটা হইয়া থাকলো গিয়া আমরার এখানে দামছড়া মাঝে একজন ভাই আছেন, আমরার তানোর বাড়িত যাইমু আমি, বাড়িত যাইয়া আপনারা দেখাইমু। তাই সাপে কাটা মানুষরে আর Jori দেন, তে তানোর বাড়িত যাইমু আমি আজকে, আপনারা দেখাইমু নিয়া তাই কিতা কিতা Jori দেন আর কিলা মানে বেমার আজার কমে আর ওটা তান কাছ থেকে ইন্টারভিউ আজকে লইমু। আর আপনারা দেখতে থাকুক, তান বাড়ি হইল গিয়েও ওখান, আর এখন আমি তান বাড়িত যাইমু, গিয়া দেখমু তান কিতা কথা। তো আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম।
কিতা খবর আপনার?
আমার খবর সবর তো সব বালা,
সব বালা। তা আমি যেটা শুনিয়া আইছি তোমার বাড়িত, এটা মাতিত খান হাসানি।
যে সব হাসা।
তো আমি শুনিয়া আইলাম কথা তুমি বোলে সাফর Jori দাও, সাপে মানে যদি মানুষের কামড় মারি দেয় তে Jori দিলেও বোলে তোমার কমি যায় বেমার, এটা কোনো প্রমাণপত্র আসেনি বা কোনো মানুষের কমছে নি বা তুমি আর ইলা দিছিলাই নি বা কতদিন থেকে এটা শিকিছো যে তুমি কৌচাই?
ও আমি তো এটা প্রায় তিন চার বছর হয়েছে করি, তো বেজান মানুষ ভালো হয় না। আর ও লগে ও বর্তমানে আমার বাড়িতে এক ভাই বুয়াত আছেন, তাই তাই ওলা ধরে নিয়েছিল নিয়া টান কমছে মোটামুটি। সেলাই কামড়াক আর স্বপ্ন কামড়াক যেটা কামড়াক মোটামুটি আমি দেওয়া মাত্র মোটামুটি তিন দিন খালো তুমি পুরা একার ভালো হয়ে যাবে।
মানে কোনো মানুষের আর স্বপ্নেও যদি মানে কোনো জিনিসে কামড় মারি দেয় আর বিষ উঠি যায় তে এটাও কাম হয় স্বপ্নে কামড় মারলেও।
ও কিরায় এটাও এটাও কাম হয়, সেওর বাদ থাকলে এটাও কাম হয়, কোনো অসুবিধা নাই।
আচ্ছা আচ্ছা, খালিও Jori দিয়ে Jori দিলে মানে Jori এসে খাইনি না?
ও Jori দিলে হয়ে যায়। ও তো খালি বান্ধিবা আর খাবাইলে আর দূরত্ব কাম হইব। আর খাবা না এমনি বান্ধতে দশ পনেরো দিন রাখবা মোটামুটি, তোমার দশ দিন জ্বালা যন্ত্রণা থাকে বেশ, তে রাখলে বেশ, আর নাইলে তিন দিন চারি দিন সপ্তাহ দিন রাখলে ফেলাই দিলে। হয় অত
আচ্ছা, তোমার এটা গ্যারান্টি সহকারে কাম করে না?
গ্যারান্টি সহকারে যদি কোনো বাই এলা আটইন মোটামুটি এবিল সিবিল না মারিয়া, এবিল মারবা তিন বছর বাদে আবার তাই জব্দ হইবা। এবিল সিবিল না মারিয়া আমার বাড়ি যদি নাই আমি রাখি আছেন বালা করে দিয়া দিম, কোনো অসুবিধা নাই। তার যদি বিশ্বাস হয় না আর হয় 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 বালা করিয়ে দিব, ফাটাইয়ে দিব মোটামুটি।
আচ্ছা, বিশ্বাস হয় না যদি তুমি না বাড়িতে রাখিয়া বালা করিয়া এর বাদে মোটামুটি বাড়িতে পাঠাইয়া দিবা, আর এবেল সেবেল না মারিয়া আগে ফটাফট যোগাযোগ করবার লাগিয়া তোমার যোগাযোগ ফোন যোগাযোগের ফোন নম্বর দিয়ে কৌচাই।
হয় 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 double eight nine two four one six five double one, ওটা আমার নম্বর।
আর সবরে শেয়ার করাইয়া এটা আপনারা জেলা সবর কাছে ফসে ওলা আমার দিবা ফসাইয়া দয়া করিয়া।
আর ইয়ো আমার তো আবার বিশ্বাস আর না দেখি তোমার খানো কইসলা যে আর বেটা আর একজন ভালো হয়েছে, তার লগে আমার মাতাইয়া দেও চাই।
হ্যাঁ, ও তা মানে আওসান মানে ভাই মাতো ও মাতকা আমার বাইর লগে।
তো আসসালামু আলাইকুম ভাই, কিতা খবর, ভালো আছো নি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছই।
আচ্ছা, কিতা শুনি আমার অবাইয়ে বলে আপনারে মানে সাপে কামড়া মানে সাপর কাটাতে জড়ি দিছিল আর তে জড়িব বলে আপনি খাইয়া বলে আরাম পাইছো না, আর বলে আজকে তান বাড়িতে আইছো না, তে আমিও আইসলাম শুনিয়া আর তাইন বলে স্বপ্নে জড়ি পাইছইন, সাপে কাটরা মানুষরে জড়ি খাবাইলেও মানে আরাম পাইলেন, জারানি লাগে না, আর নাচা ফালা নাচিয়া ফালাইয়া আর কিতা কিতি করিয়া জারাইয়া এটা তো বাদ জিনিস নানি। তে তানিকো তো শর্টকাট মানে জড়ি একসা দিলা, একসা মানে খাবাইলা, একসা ভাত বান্ধি দিলা, আর তো আল্লাহ আরাম দেনে ওলা আর তাইন স্বপ্নে পাইছেন। আর তুমি বলে নিছো নিয়া বলে কিতা প্রমাণ পাইছো, তে তাইন কইতরা আমার এটা বেশ বিশ্বাস আর না, আমি কথা হইলে ডাইরেক্ট আমি তোমার জিগাইলে তুমি এই ব্যাপারে কৌসাইন কিতা জানো বা কিতা আরাম পাইলাই।
যে <clears throat> যেটা আমি আরামও পাইছি, আমি তো বহুদিনতেই শুনি মানে আমার বাইরে বাইরে ওলা জিনিস করইন, তে জানিয়ে আমি ধরো প্রায় তিন বছর আগে আমার একটা সেলাই কামড় মারছে। তিন বছর পরে আমি বেশ জানিয়াও জানি না, জানিয়া জানি না বা বেশ একিনো আয় না হিসাবে আমার যার তিন বছর বাদে যে সময় আমি বুঝবাইছি বেশ রোজা মাসের দিন ভিডিও বেশ লম্বা করবার কাম নাই, ওখানেও আমার বক্তব্য শেষ।
আচ্ছা, খুব সুন্দর, খুব ভালো লাগছে। যাই হোক, মোটামুটি গোলমূল মাতিয়া তাহলে গিয়া যেমন তুমি আরামও পাইছো, ওটাও আলি তুমি মাত আরে তুমি আরাম পাইছো।
জি জি জি, আরাম পাইছি, আরাম পাইছি, হান্ড্রেড পার্সেন্ট আরাম পাইছি।
আর এই ভিডিওটা বানাইবার উদ্দেশ্য হইল গিয়া সাপে কাটরা মানুষ যদি আর ইলা কোনো খানো মানে
আমার মতো
আমি দু
আমার বাইরের মতো যে
আমার
তিনটা মাত
কষ্ট
মতো কোনো
আমি দু তিনটা মাত মাতি।
কষ্ট করেন তে আপনি যোগাযোগ করবা। আর এই ডিসক্রিপশনে ফোন নম্বর দেওয়া হইব, আপনারা ফোন নম্বরে যোগাযোগ করবা। আর হয়তো আমারও চিন্তা পারেন, এই ভিডিওটা আমার চ্যানেলও ছাড়া হইব, আর আমার লগে যোগাযোগ করলে আমি আনি মিলাইয়া দিতাম পারমু। আর একটা বেমার যদি একজন মানুষের একটা ভিডিও দেখে যদি আইয়া পালা হয়, তে হে আর কিছু দেয় না, যদি যদি একবার দোয়াও করে তে ওটাও মানে আমরা চাই আর। আর ও তুমি কিতা কইতা কইছেন?
ও আমার উদ্দেশ্যটা বানাইবা আর কি লাগি তাই না যেমন কইছেন আমি উদ্দেশ্যটা রান্নালে আমি দিলাম না, মানে বেদান দেখি নেটো মানে আমি তো আর মোর এটা বড় সড় মোবাইল সোবাইল নাই যেন ছাড়িয়া দিতাম মানুষের দেখতা। আজ যেমন তারা এক এক বাই সাফে কামড়াইছিল তাই না আইসন আবার বাদেও যখন আইসন বানানি হওয়ার ভিডিওটা বানানি সত্ত্বে এখন আমি রিকোয়েস্ট ওটাও বেজান মানুষ দেখি মহতরা এবিল সেবিল হসপিটাল হসপিটাল কোনো হানো লাগতো না, ইলা কোনো বাইয়ান তখন গ্যারান্টি দিয়া আমার লগে যোগাযোগ করি আইতা যদি ভালো হয় না আমি যত টাকা খরচা হইব অত টাকা আমি দিয়া ফিরিয়া আমি গাড়িত রিটার্ন করে দিম। ওখানে আমার বক্তব্য শেষ হইল না। ও আপনারা লম্বার সম্বার খাইবা ওখানে টানি দিবা সিরিয়াল তানো থাকবো আমারও থাকবো, মোটামুটি আমার সকল সময় পাইতো না, মানে তানিকত সবসময় খাইব।
তো তো ঠিক আছে, আপনারা যোগাযোগ করবা। আর রোজা রোজা মাসের দিন আজকে ভিডিওটা বানাইলাম। আর মাথায় কথায় যদি কোনো ভুল ত্রুটি থাকে তো ক্ষমার দৃষ্টিতে দেখবা আপনারা ছোটো ভাই হিসাবে। আর আমার তো চিন্তা I am Laltufi, আর এই ভাইয়ের নাম হইল মানিকুদ্দিন ভাই, আর আমার এই ভাইয়ের নাম হইল গিয়া mulla বেটার নাম হইল গিয়া যেমন হাফিজুর রহমান, আর আমরা ডং করে হরিয়ারি যেমন দড়ি mulla হই। তো ধন্যবাদ সবাইকে।